বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রংপুরবাসী, আসসালামু আলাইকুম। হিরো হিরো নতুন বছর উপলক্ষে নিয়ে এলো আকর্ষণীয় মডেল এবং নির্বিঘ্নে পথ চলার অঙ্গীকার। Hero H F Deluxe, Deluxe Glamour এবং ইগনিটর এক্সপ্রেস এখন পাচ্ছেন নগদ এবং সহজ কিস্তিতে। জি ভাই, হিরো সুরজ মোটরস থেকেই মোটরসাইকেল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। তাই আর দেরি নয়, আজই চলে আসুন সুরজ মোটরস। সুরজ মোটরস, চার তলার মোড়, কলেজ রোড, রংপুর। প্রয়োজনে mobile zero one seven two three eight five zero five eight zero, zero one seven one seven five one seven four five nine. Hero.